আসসালামু আলাইকুম, এসকে ফ্যাশনে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা গার্মেন্টসের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো কোথায় পাবেন তার সন্ধান আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা যারা গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা করে থাকেন, পাইকারি প্রোডাক্ট নিয়ে সেখানে খুচরো সেল দিয়ে থাকেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কোথায় পাবেন ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট তার সন্ধান জানেন না? আর না টেনশন, আমি বলছি ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলা থেকে। আমাদের এখানে শাহ আলী মার্কেটের চতুর্থ তলা, পঞ্চম তলা এবং ষষ্ঠ তলা, এই তিনটা তলায় আপনি গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আমরা খুব স্বল্প মূল্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে খুবই স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন এবং আপনার দোকানে মান বাড়াতে পারবেন, আপনার রেপুটেশন বাড়াতে পারবেন, আপনার দোকানকে একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করতে পারবেন আপনার অঞ্চলে। ভালো মানের প্রোডাক্ট দিবেন, কাস্টমার বাড়বে। খারাপ মানের প্রোডাক্ট একবার দিলে কাস্টমার দ্বিতীয়বার আপনার দোকানের সামনে আর আসবে না। সো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট নিতে অবশ্যই এসকে ফ্যাশন পেজটির সাথে সংযুক্ত হয়ে যাবে। খোদা হাফেজ।